আমার জীবন আমিই চালাবো, কিন্তু জীবনের কাছে হেরে যাব কেন? এবার সময় হয়েছে নিজেকে পাল্টানোর। ফেসবুক, ইনস্টাগ্রাম এন্টারটেনমেন্ট হিসেবেই নিন। ভারতের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার মিশা আগরওয়াল আর নেই। মাত্র 24 বছর বয়সে গত 24শে এপ্রিল তিনি আত্মঘাতী হন। 25শে এপ্রিল তার মৃত্যুর খবর প্রকাশ্যে আনেন তার বাবা মা। যদিও তৎকালীন সময়ে মৃত্যুর কারণ নিয়েছিল ধোঁয়াশা। অবশেষে মিশার পরিবার সম্প্রতি এক বিবৃতিতে জানায়, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন মিশা। তার ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা 1 মিলিয়নের স্বপ্ন পূরণ হচ্ছিল না, বরং হঠাৎ করে ফলোয়ার কমতে থাকায় ভেঙে পড়েন তিনি। বাবা মা জানান, মেয়ে ভিডিও বানাতে ভালোবাসত, কিন্তু হঠাৎ ফলোয়ার কমে যেতে শুরু করলে সে চুপচাপ হয়ে পড়ে। একদিন কাঁদতে কাঁদতে বলেছিল, আমার ফলোয়ার কমে যাচ্ছে, এবার কি তাহলে আমার কেরিয়ার শেষ হয়ে যাবে? সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতি ছিল প্রাণবন্ত, ফান কন্টেন্টে ভরা। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা ছিল 3.5 লাখের বেশি। অথচ সেই প্ল্যাটফর্মের চাপই হয়ে উঠল তার জীবনের সবচেয়ে ভারী বোঝা। আরও কষ্টের বিষয়, মিশার জন্মদিন ছিল 26শে এপ্রিল, কিন্তু তার ঠিক দুদিন আগেই 24 তারিখে পৃথিবী থেকে চিরতরে বিদায় নিলেন এই তরুণ প্রতিভা। আমরা মিশার আত্মার শান্তি কামনা করি এবং এই ঘটনা থেকে শিখি, মানসিক স্বাস্থ্যকে অবহেলা করা যায় না। সোশ্যাল মিডিয়ার সংখ্যাই আমাদের মূল্য নির্ধারণ করতে পারে না।